বাসর রাতেই বউকে তুই বলেছিলাম, বলেছিলাম তুই আমাকে আপনি ডাকবি আর কখনোই আমার কাছে ঘেঁষার চেষ্টাও করবি না। কারণ আমার বউটা ছিল পুরাই কয়লা ড্রাম, কুচকুচে কালো তার গায়ের রং। বাসর ঘরে ঢুকে দেখি কুচকুচে একটা কালো মেয়ে লাল শাড়ি পরে মাথায় ঘুমটা দিয়ে কপালে কালো একটা ঢ্যামলা টিপ দিয়ে বসে আছে। কি বিশ্রী তার সাজ, লাল কালো মিলে কি একটা অগোছালো সাজ হয়েছে তার। বাতি বন্ধ করতেই বুঝলাম যেন একটা আধার নিয়ে শুয়ে আছি আমি। নেহাত যৌনতার দায় সারা হয়েছিল সেই রাতে। এরপর বিছানা থেকে ওকে তুলে দিয়েছিলাম। যৌতুক বিরোধী ছিলাম আমরা, তাই বাবার বক্তব্য ছিল বিনা যৌতুকে গরিব ঘরের কোন আত্মীয় স্বজনের মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে আমার জন্য। আর আমার সাথে সেটাই হলো। হাজারো অনিচ্ছা থাকা সত্ত্বেও বাবার গরিব বন্ধুর কালো কুচকুচে মেয়েটাকে বিয়ে করতে হলো আমার। কলেজে সেলফি বয়ের কপালে এমন একটা বউ জুটলো যে কিনা জীবনও তার বউকে নিয়ে সেলফিও উঠতে পারবে না। বন্ধুরা সবসময় আমাকে অনুরোধ করতো যে তোর বউকে নিয়ে আসিস, কিন্তু আমার তো লজ্জা আছে, এই বউ আমি কিভাবে ওদের সামনে নিয়ে যাব। এজন্য আমি রাতেও সবসময় দেরি করে বাড়িতে ফিরতাম, কিন্তু গিয়ে দেখতাম সে তখন আমার জন্য জেগে আছে। সে আমার জন্য খাবার বেড়ে অপেক্ষা করতো, কিন্তু আমি তার সাথে কথাই বলতাম না। কিভাবে কথা বলবো? বাহিরে এত সুন্দরী ডিস্কোতে মেয়েদের দেখে বাড়িতে গিয়ে আর ওইরকম আলকাতরা কি আর ভালো লাগে? ওর কখন কি প্রয়োজন সেটাও আমি কখনোই জিজ্ঞাসা করিনি। বাড়িতে তো সবার কাপড় চোপড় কেনাকাটা হতো, আবার খাবার তো আছেই, আর কি চাই। এভাবেই কেটে গেল কয়েক মাস। সেদিন আমার এক বন্ধু তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য কিছু গিফট কিনেছিল আর আমাকে বলেছিল এই গিফটটা যাতে আমি ওর গার্লফ্রেন্ডকে দিয়ে দিই। অনেক রাত হয়ে গেছিল, যার কারণে আমি গিফটটা নিয়ে আমার বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে গিয়ে দেখি সে সোফায় ঘুমিয়ে গেছে। ভাবলাম মেয়েটি আবার খেয়েছে তো, কারণ আমি না আসা পর্যন্ত ওকে কখন আমি খেতে দেখিনি। এরপর আমি শুয়ে পড়লাম। তারপর মনটা আমার খুসখুস করতেছিল, এই জন্য আমি ওকে ডেকে নিয়ে বললাম খেয়ে নে আগে, খেয়ে তারপর শুবি। পরের দিন সকালে সেই গিফটের বাক্সটা আমি খুঁজতে লাগলাম, কিন্তু সেটা দেখি আর আস্ত নেই। ও সবকিছু খুলে সবকিছু মেখে ফেলেছে। ওটার ভিতরে যা যা ছিল বেচারি ব্যবহার করা শুরু করছে। কিছু বললাম না, শুধু ওর দিকে তাকিয়ে থাকলাম। বেচারি কালো বলে কি সাজতে নেই। সেদিন খুব হেসেছিলাম আমি। এরপর নতুন একটা গিফট বক্স রেডি করে আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে পাঠিয়ে দিলাম। তার কিছুদিন পর ও বমি করলে বুঝতে পারলাম ও মা হতে চলেছে। একদিন শীতের সকালে বাবা মা যখন বাড়িতে বেড়াতে গেল তখন আমরা বাড়িতে দুজনেই ছিলাম। সেদিন আবার আমি রাতের বেলা তাড়াতাড়ি বাড়িতে ফিরি। ভাবলাম ও তো গ্রামের মেয়ে, আবার একা একা বাড়িতে ভয় ডর পাই কিনা, এজন্য আমি তাড়াতাড়ি ফিরে আসি। বাড়িতে গিয়ে দেখি ভাত রান্না হয়নি। তাকে বললে সে বলে, ভেবেছিলাম আপনি আপনার বন্ধুদের সাথে খেয়ে আসবেন, দুপুরে কিছু ভাত ছিল সেটা আমার হয়ে যাবে, এই জন্য আমি আর আপনার জন্য রান্না করিনি। এরপর আমি ফ্রিজটা খুলে দেখলাম সত্যি একজনের ভাতই হবে। এরপর ওকে বললাম চল রেডি হয়ে নে, আমার সাথে বাহিরে যাবি। ও যেতে চাইছে না। এরপর ওকে আমি একা কিভাবে রেখে যাই, তারপর দুজনেই বেরিয়ে পড়লাম। রাতের শহরটা ও যেন হা করে দেখতেছিল। এরপর ওকে বললাম আমার হাতটা ধর, না হলে এই ভিড়ে কিন্তু আবার হারিয়ে যাবি। সেদিন ও প্রথম আমার সাথে বেরিয়েছিল, আমার হাত ধরেছিল, মন্দ না। আমি ওর আঙুলটা ধরেছিলাম যাতে ও হারিয়ে না যায়। হোটেলে যাওয়ার সময় ওকে বলেছিলাম আমাকে বাহিরে আপনি না তুমি করে বলবি, কিন্তু ও খাওয়ার সময় আমার সাথে কোনো কথাই বলেনি। উল্টো আমি আর ওকে জিজ্ঞাসা করেছিলাম আরো কিছু খাবে। এরপর একদিন দেখি ও ক্রিমের টিউব কেটে ক্রিম বের করতেছে। আমি ওর কাছে গিয়ে বললাম তোমার এটা শেষ হয়ে গেছে, আমাকে বলবা না?
ওই দিন প্রথম সে আমার কাছে একটা শ্যাম্পু কিনে চেয়েছিল। আমি সেদিন প্রথম ওকে নিয়ে মার্কেটে গিয়েছিলাম ওর কিছু কসমেটিক্স কিনতে। সাথে মাঝপথে বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, কিন্তু সবাই ওকে যথেষ্ট সম্মান করেছে ভাবি হিসেবে। এরপর সবাই প্রতিদিন ওকে ওদের আড্ডাতে আসতে বলতো। এর তিন দিন পর আমি ওকে নিয়ে গেছিলাম আমার বন্ধুদের আড্ডায়। প্রথম আমার সাথে ও মোটরসাইকেলে করে, ওর জীবনে প্রথম লং ড্রাইভ, তাও সেটা ড্রাইভার ছিলাম আমি, ওর স্বামী। জীবনে প্রথম ওর জন্য খোদার দরবারে হাত তুলেছি আমি, ও যেন সুস্থ থাকে, কারণ ও আজকে আমার বাচ্চার জন্ম দিবে। আজ ও মা হবে আর আমি বাবা হব। জানি না কোত্থেকে এত কান্না আসছিল আমার, আমার দু চোখ বেরিয়ে গড়গড় করে পানি ঝরতে লাগলো। হাসপাতালে বেডে বারবার ওর কাছে ছুটে যাচ্ছিলাম। ও যতবার আমাকে হাত ধরে বলেছে ওর ভয় করছে, আমি তাকে আশ্বাস করেছিলাম ভয় পেও না, আমি তো তোমার সাথেই আছি। হাসপাতালে বিছানায় ভয় পেয়ে ও অন্য কাউকেই খুঁজেনি, শুধু আমায় খুঁজেছে আর বারবার আমাকে ওর পাশে থাকতে বলেছে। আর আমি বারবার পর্দার ফাঁক দিয়ে ওকে দেখতেছিলাম। ওকে সিজারে নেওয়া হয়েছে, সন্তান পেলাম কিন্তু ওকে আর পেলাম না। ওর দেহটা ধরে সেদিন খুব কেঁদেছিলাম, মনে হচ্ছিল কেউ যেন আমার কলিজাটা ছিঁড়ে নিয়ে গেছে। আজ ওর কবরের পাশে ছুটে যাই, মনে মনে বলি ফিরে এসো তুমি, তোমার সাথে একটা রাত গল্প করার বাকি ছিল আমার। জানি ওকে কখনো আমি ভালোবাসা দিতে পারিনি, কিন্তু আজ বুঝতে পারছি কেন এখনো আমার বুকের বাম পাশটা চিনচিন করে। যে কোনো জিনিস পাওয়ার আগে আর হারিয়ে ফেলার পরে মানুষ এই জিনিসটার কদর করতে জানে। কালো মেয়েগুলো মানুষ ভাই, তারাও ভালোবাসতে পারে, তাদের অধিকার আছে আপনার ভালোবাসা পাওয়া। একটা সুন্দর মানুষ তোমার জীবনে এলে যে তুমি ভালো থাকবে ব্যাপারটা কিন্তু তা না। ভালো থাকার জন্য কিন্তু সৌন্দর্য ম্যাটার করে না, ম্যাটার করে মানুষের মন আর সুন্দর একটা মানসিকতা। এই সমাজের মানুষ কালো মেয়েদের প্রশংসা করলেও দিন শেষে কিন্তু ওরাই বেশি অবহেলিত হয়। আরে ভাই, কালো মেয়েরা কি মানুষ না? ওদেরও ভালোবাসা পাওয়ার অধিকার আছে।